আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাইস রেজা, তারপরে আছে মাহাথির, রহিমা আক্তার, রহিমাতুস সিয়াম, রোহিত, নাবিলা, রাশেদুজ্জামান সজীব।
স্যার।
আচ্ছা, তোমরা হয়তোবা সবাই শুনেছো যে তোমাদের সিলেবাসকে সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। 2022 সালে যে পরীক্ষা হবে, মানে তোমাদের পরীক্ষা, এসএসসি পরীক্ষা, এই সিলেবাসকে সংক্ষিপ্ত করা হয়েছে। শুনেছো সবাই?
জি স্যার।
হ্যাঁ স্যার।
অবশ্যই।
হয়তোবা অনেকে পেয়েও গেছো, আবার অনেকে হয়তোবা পাওনি। আমি একটু সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আলোচনা করতেছি গণিতের, কারণ আজকে তোমাদের শিডিউলে যে অধ্যায়টা ছিল সেই অধ্যায়টা বাদ দিয়ে দিয়েছে, এই জন্য আমি আগে সিলেবাসটা নিয়ে আলোচনা করি। সংক্ষিপ্ত সিলেবাস 2022 যাদের পরীক্ষা, গণিতের ব্যাপারটা আমি বলছি, অন্য সাবজেক্ট অন্য স্যার বলবে, আর স্কুল থেকেও পেয়ে যাবে সবগুলোর একটা ছোট কপি। তো বীজগণিতে তোমাদের রাখছে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় আর হচ্ছে 13তম অধ্যায়। জ্যামিতিতে সপ্তম আর হচ্ছে অষ্টম। ত্রিকোণমিতি হচ্ছে নবম আর পরিমিতি হচ্ছে 16তম। এই দুইটা অধ্যায় পুরাটাই রাখছে। পরিসংখ্যান 17। তাহলে মোট 9টা হওয়ার কথা। দেখো তো 1 2 3 4 5 6 7 8 9টা, মোট 9টা অধ্যায় করেছে। আর 2021 সালে যে পরীক্ষাটা হবে এসএসসি পরীক্ষা, তাদের যে সংক্ষিপ্ত সিলেবাস, সেই সিলেবাসে ছিল 5টা, সেই 5টা কিন্তু এখানে আছে, ওই 5টার কোনোটাই বাদ দেয়নি। 2021 সালে ছিল হচ্ছে, 21 সালে যেটা দেওয়া আছে দ্বিতীয়, তৃতীয়, এই দুইটা দেওয়া আছে বীজগণিত থেকে, চতুর্থ 13 নাই। এখানে আছে শুধু অষ্টম, সপ্তম নাই। তাহলে 1 2 3টা বাদ গেল। এখানে এসে 16তমটা তাদের নাই।
তাহলে 4টা বাদ গেল, 9 থেকে 4 বাদ দিলে হয় 5টা। তাদের মাত্র 5টা অধ্যায় দেওয়া আছে 2021। আর তোমরা একটু বেশি সময় পাচ্ছ, 2022 পরীক্ষা তোমাদেরকে দিয়েছে আরো 4টা বেশি দিয়ে 9টা। তো 17টা অধ্যায় থেকে যদি বাদ দেওয়া 9টা বাদ দিই তাহলে থাকে 8টা। 8টা অধ্যায় বাদ দিয়েছে। এর মধ্যে আছে প্রথম অধ্যায়, যেগুলো বাদ দিয়েছে সেগুলো একটু চিন্তা করি আমরা। প্রথম যে অধ্যায়টা, এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন হয় না, বাস্তব সংখ্যা ছিল না প্রথম অধ্যায়ে, এখান থেকে সৃজনশীল পরীক্ষা কিন্তু তেমন সৃজনশীল প্রশ্ন আসে না বোর্ডে, নৈবেত্তিক আসে হালকা। তারপরে বাদ দিয়েছে পঞ্চম, পঞ্চম অধ্যায় থেকেও সৃজনশীল আসে না, নৈবেত্তিক আসে। এরপরে বাদ দিয়েছে হচ্ছে ষষ্ঠ, ষষ্ঠ থেকে কিন্তু সৃজনশীল প্রতিবারই আসে, ষষ্ঠ বাদ দিয়েছে, যাই হোক। এরপরে বাদ দিয়েছে হচ্ছে দশম অধ্যায়। তো ত্রিকোণমিতির 9.1 9.2 থেকে যদি দুইটা প্রশ্ন দিয়ে দেয়, দশম অধ্যায়ের প্রয়োজন হয় না, দশম থেকে সবসময় প্রশ্ন আসেও না, মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসে না। তাহলে দশম অধ্যায় বাদ দিয়েছে। এরপরে 11 বাদ, 12 বাদ, 11 অধ্যায়, 11 অধ্যায় আজকে ছিল আমাদের আলোচনা অনুপাত এবং সমানুপাত। এখান থেকে প্রশ্ন মাঝে মধ্যে আসে আবার আসে না, ঠিক নাই। 12 অধ্যায় থেকে তেমন প্রশ্ন আসে না, 13 থেকে প্রায় আসে। 13 নম্বর অধ্যায়টা আছে, এই যে 13 নম্বর বীজগণিতে আছে। এরপরে 14 এবং 15, 14 15 এখান থেকেও প্রশ্ন আসে আসে না, এটা বাদ দেওয়া যায়। তো দেখা যাচ্ছে যে যে সমস্ত অধ্যায়গুলো আসলে ওই রকম গুরুত্বপূর্ণ না বাদ দেওয়ার মতো, সেগুলো কিন্তু বাদ দিয়েছে। 8টা অধ্যায় বাদ থাকে আর 9টা। এখন এই 9টা অধ্যায় অবশ্যই সবাই ভালোভাবে আয়ত্ত করবে। আচ্ছা, তোমাদের কোনো মন্তব্য আছে এটা কেমন হয়েছে 9টা অধ্যায়টা কমায় দিয়ে? মাহাথির বলো, মাহাথির শুনতে পাচ্ছ?
জি স্যার।
এইগুলোর মধ্যে আর কোনো কঠিন অধ্যায় আছে?
না স্যার।
দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর হচ্ছে 13। দ্বিতীয় অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন, তৃতীয় হচ্ছে বীজগাণিতিক রাশি, এখান থেকে তোমার প্রায়ই প্রশ্ন আসে। চতুর্থ অধ্যায় হচ্ছে তোমার সূচক ও লগারিদম। 13 হচ্ছে, আজকে আমরা 13 করব, ধারা, গুণোত্তর এবং সমান্তর, দুই রকম ধারা আছে। এরপর এখন জ্যামিতি, জ্যামিতির সপ্তম অধ্যায় হচ্ছে সম্পাদ্য, আর অষ্টম অধ্যায় কি আছে? সম্পাদ্য এবং তার সাথে উপপাদ্য বেশি আছে, সম্পাদ্য কিন্তু আছে।
বৃত্ত।
তাহলে বোঝা যাচ্ছে যে সম্পাদ্য সপ্তম এবং অষ্টমের যে লাস্টে সম্পাদ্যগুলো আছে দুইটা মিলে কিন্তু পরীক্ষা আসবে। বলবে এটা ত্রিভুজ আঁকো, ত্রিভুজের পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত এগুলো বলবে। আর অষ্টম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে উপপাদ্যের উপরে। সেক্ষেত্রে অষ্টম অধ্যায়ে যেই কয়টা সৃজনশীল আছে 17 নাম্বার থেকে শুরু করে 26, 27 পর্যন্ত, 17 থেকে 27 মোট 11টা ইয়া আছে, কি বলে উপপাদ্য আছে, খুব ভালো করে আয়ত্ত করতে হবে এবং সাথে অনুশীলনী। এটা তোমাদের এবং যারা এসএসসি পরীক্ষা এবার দিবে 2021-এ তাদেরও সাথে মিল আছে জ্যামিতিটা। ত্রিকোণমিতির সাথে পরিমিতি যেভাবে ছিল সেভাবে আছে, দশম অধ্যায়ের শুধু বাদ। এখানে প্রশ্ন হবে 3টা, নবম থেকে 2টা আর 16 থেকে 1টা, এরকমই সাধারণত হয়। দুই একটা ব্যতিক্রম, নবম থেকে 1টা, 16 থেকে 2টা, এরকম দুই একটা বোর্ডে ব্যতিক্রম আছে। আর 17 নম্বর তো তোমরা যেভাবে করে আসছো সেরকমই হবে, সেরকমই হয় সাধারণত, দুইটা প্রশ্ন হবে, একটা দিতে হবে। এই হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস। তো আশা করছি সবাই যদি স্কুল খুলে যায়, এখন থেকে তো সবাই পড়তেছে, পড়াশোনা শুরু করে দিয়েছো, স্কুল খুলে গেলে এই সংক্ষিপ্ত সিলেবাসের উপরে ক্লাস হবে, খুবই সুন্দর হবে, আমরা এটা আয়ত্ত করবো, ঠিক আছে? তো অনেক ভালো হয়েছে তোমাদের। 14 নম্বর অধ্যায় বাদ দিয়েছে, 15 নম্বর অধ্যায় বাদ দিয়েছে, 1 নম্বর অধ্যায় বাদ দিয়েছে, 5 নম্বর বাদ দিয়েছে, এগুলো বাদ দিয়ে খুব ভালো হয়েছে। তো ষষ্ঠ রাখা যেত, যাই হোক। তো আমরা এখন আজকে এই জন্যে 11 নম্বর অধ্যায় আজকে ছিল সিডিউলে, আমরা 11 নম্বর অধ্যায় যেহেতু বাদ দিয়েছে তো আজকে জানতে পারছে, অযথা এটা আর করতেছি না আমরা। তো আমরা চলে যাচ্ছি 13 নম্বর অধ্যায়, ধারা। 13 নম্বর অধ্যায়ের দুইটা ভাগ, 13.1, 13.2। 13.1-এ আছে কি ধারা? সমান্তর ধারা। আর 13.2-এ আছে গুণোত্তর ধারা। তো প্রথমে আমরা সমান্তর ধারার সূত্রগুলো একটু মনে করে তারপর দুই একটা অঙ্ক করি। মুজাহিদ বলতো, সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি আর কি বলে এন তম পদ পি যদি হয়, তাহলে এন তম পদের সূত্র কি? পি ইকুয়াল টু কত Mujahid?
Sir, A plus
A plus
P minus 1.
N minus 1 into P, এটা হচ্ছে এন তম পদ। A plus n minus 1 into P না, sorry, n minus 1 into D, A plus n minus 1 into D, এটা হচ্ছে সমান্তর ধারার এন তম পদ পি ইকুয়াল টু। আচ্ছা, এরপরে নাইস রেজা বলো, সমান্তর ধারার সমষ্টি এস এন এর সূত্র কি? নাইস রেজা, সমান্তর ধারার সমষ্টি এস এন এর সূত্র কি? বলছে না নাইস রেজা, তার মানে সম্ভব সমস্যা আছে। আবির বলো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ বলো, কি বই বের করে বলছো?
Sir, a plus 1 minus r to the power n by 1 minus r.
তোমার বইয়ের পৃষ্ঠা হচ্ছে। হ্যাঁ, তুমি কোন ধারায় চলে গেছো? তুমি তো 13.2 এর কি বলে 13.2 এর গুণোত্তর ধারা চলে গেছো। সমান্তর ধারার ক্ষেত্রে সূত্র কি? রোহিত বলো,
Actually sir ভুলে গেছি।
স্যার বুঝতে পারলাম না আবার প্রশ্নটা।
সমান্তর ধারার ক্ষেত্রে এসএন এর সূত্র কি? এসএন সমষ্টি
ও, এই যে n by 2
n by 2
into 2a plus n minus 1 into d.
2a plus n minus 1 into d।
D.
এটাকে আবার সংক্ষেপে লেখা যায় n by 2 into a plus p, এটাও লেখা যায়। পি হচ্ছে a plus n minus 1 into d, ওটা বসিয়ে দিলে 2a হয়ে যাবে। এই হচ্ছে সমান্তর ধারার সূত্র। আরো কিছু লাগে, যেমন 1 প্লাস 2 প্লাস 3, এভাবে 1 2 3 করে n পর্যন্ত যোগ করলে কত হয়? কে বলতে পারবে?
এন হবে তো কি sir?
N into n plus 1 by 2.
Sorry sir, n
N into n plus 1 by 2, 1 plus 2 plus dot dot dot, এভাবে n পর্যন্ত যোগ করলে n into n plus 1 by 2। আরো লাগে তোমার হচ্ছে 1 3, এভাবে 2n minus 1 পর্যন্ত যোগ করলে কত হবে? বেজোড় সংখ্যার যোগফল
n square.
n square. এরপরে হচ্ছে 2 4 6, এভাবে 2n পর্যন্ত কত হবে?
ওই যে n into n plus 1
মানে বাই 2টা থাকবে না, n into n plus 1।
n plus 1।
এরপরে 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার, এভাবে n square, n n plus 1 2n plus 1 by 6, এটা আমি লিখে দিলাম। এভাবে 1 কিউব 2 কিউব এই করতে করতে হচ্ছে n cube, এটা হচ্ছে
ওই যে n into n plus 1 whole square by 4।
n plus 1 by 2 whole square. এটা গেল সমান্তর ধারার ক্ষেত্রে সূত্র। এরপরে আছে গুণোত্তর ধারা। নাইস রেজা যে সমষ্টির সূত্রটা বলছিল সেটা হচ্ছে গুণোত্তর ধারার সমষ্টি। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের জানতে হবে, এক নাম্বার হচ্ছে গুণোত্তর ধারার n তম পদের সূত্র কি? A r to the power n minus 1, আর সমষ্টি হচ্ছে S n equal to a into 1 minus r to the power n by 1 minus r যদি এক বড় হয়, আর a into r to the power n minus 1 by r minus 1 যদি আর বড় হয়।
আর একের থেকে বড় হলে নিচের সূত্র r to the power n সামনে থাকবে, আর আর একের থেকে ছোট হলে r to the power n পরে থাকবে, ছোট, 1 minus r to the power n। মোটামুটি এইগুলোই সূত্র। এর সাথে উচ্চতর গণিতে আর একটু বেশি সূত্র আছে।
অসীমটা।
উচ্চতর গণিতে অসীম তট সমষ্টি পর্যন্ত দেওয়া আছে। সেক্ষেত্রে আর এর মান একের থেকে বড় যখন, তখন অসীম তক সমষ্টি পাওয়া যাবে না। আর এর মান যখন একের থেকে ছোট এবং -1-এর থেকে বড় তখন পাওয়া যাবে। সেক্ষেত্রে হচ্ছে এটার মান 0 হয়ে যাবে, a by 1 minus r। অসীম তক সমষ্টি উচ্চতর গণিতে লাগবে। আচ্ছা, আমরা দুই একটা অঙ্ক দেখি। একটা অঙ্ক করলে অনেকগুলো অঙ্ক হয়ে যাবে, এরকম একটা অঙ্ক দেখি। সেটা হচ্ছে 12 নম্বর অঙ্ক, 13.1, 13.1-এর 12 নম্বর অঙ্ক। এখানে বলা আছে 29 plus 25, 29 plus 25 plus 21 plus dot dot dot, এটা কমতে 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 -23-এ চলে আসছে। এটা ইকুয়াল টু কত? তো প্রথম প্রশ্ন হচ্ছে এই ধারাটা কোন ধরনের ধারা? এটা কি গুণোত্তর ধারা না সমান্তর ধারা?
সমান্তর।
সমান্তর ধারা। সমান্তর ধারার আমাদের প্রথম কাজই হচ্ছে একটা ধারা দেওয়া থাকলে সেই ধারার এ এবং ডিটাকে আমরা বের করে ফেলবো। তাহলে এই ধারাতে প্রথম পদ এ সমান সমান কত আর সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কত? প্রথম পদ এ সমান সমান কত?
29।
29। প্রথম পদ দেখা যাচ্ছে 29। আর ডি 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 বের করবো আমরা পরেরটা বিয়োগ আগেরটা, 25 মাইনাস 29 মাইনাস 4, এবং 4 4 করে কমে গেছে।
-4।
এখন প্রশ্ন হচ্ছে যে এটা সমান সমান কত, মানে আমাদের কাছে সমষ্টি চাচ্ছে, তাই না? সমষ্টি। তো সমষ্টির সূত্র এই যে এখানে দেওয়া আছে n by 2 a plus p, এই সূত্র বসালে হবে, কারণ পি দেওয়া আছে, পি হচ্ছে -23, এ হচ্ছে প্রথমটা, পি হচ্ছে শেষেরটা, প্রথম পদ এবং শেষ পদ দেওয়া আছে, এই সূত্র বসানো যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এন কত? অনেকে ভুলে মনে করে যে লাস্টে যেটা দেওয়া আছে সেটাই মনে হয় এন, লাস্টে যেটা দেওয়া আছে এটা কিন্তু এন না, এন বের করতে হবে। তো সেক্ষেত্রে কোন সূত্রটা লাগবে আমাদের এন বের করতে?
A plus n minus 1 into d.
এই যে পি এর সূত্র লাগবে, পি দেওয়া আছে -23, তাহলে এই সূত্র যদি আমরা বসিয়ে দিই a plus n minus 1 into d equal to p, p এর মান -23, এখান থেকে কিন্তু আমরা এর
স্যার, পি মানে শেষ পদ না?
হ্যাঁ কি
যে পি মানে শেষ পদ।
হ্যাঁ, পি মানে শেষ পদ, পি মানে এন তম পদ। এখানে যেহেতু আমাদের পদ সংখ্যা লাস্ট -23, তো যেটা এন সেটাই কিন্তু পি, ওখানে যাই শেষ। তবে অনেক ক্ষেত্রে এই ধারার আমরা যদি বলি 3 নম্বর পদ কত, সেটা কিন্তু পি হবে না। পি বলতে শেষের পদটাকে বোঝানো হয়েছে, একটা ধারার সর্বশেষতম পদ বা যেটা পর্যন্ত আমরা চাচ্ছি সেটা হচ্ছে পি। তো এখানে মান বসিয়ে দিই, এর মান 29, ডি এর মান -4, ব্র্যাকেট দিতে হবে কারণ যেহেতু মাইনাস মান। তাহলে এখান থেকে আসে n minus 1 into -4 equal to 29 আর 23 বাদ দিলে আসবে হচ্ছে দুইটাই বিয়োগ, বিয়োগ মানে যোগ হয়ে যাবে তখন 2 5 52, -52। তাহলে n minus 1 equal to -52 কে আমরা ভাগ করব -4 দিয়ে 13, তাহলে n equal to 14। তাহলে 29 থেকে -23 পর্যন্ত পদ আছে 14টা। তো যেহেতু আমাদের পি আছে, শেষ পদ আছে, আমরা সমষ্টির সূত্র হিসাবে এটা বসাতে পারি, S 14 equal to 14 by 2 into a plus p. এর মান হচ্ছে 29 আর পি এর মান -23। তাহলে 7 গুণ, এখানে বিয়োগ করলে হবে 6, 6 7 42। তো 12 নম্বর অঙ্ক পারা মানে হচ্ছে 12 পারবে, 11 পারবে, 10 পারবে, 9 পারবে, 5 6 7 সবগুলোই পারা যাবে। এগুলো রিভিশন দিবে, তোমাদের তো রিভিশন ক্লাস চলছে এখন। আমরা সামনে বোর্ড শুরু করব কিছু সময়ের মধ্যে, সম্ভবত সামনের সপ্তাহে শুরু করতে পারি, 2018, 19, 20। তো সেক্ষেত্রে যে তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসের যে অধ্যায়গুলো আছে এইগুলোই কিন্তু আমরা করব। বোর্ডে ধরো 1 2 3 4 প্রশ্ন দেখলাম যে একটা প্রশ্ন আমাদের সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে নাই, তাহলে ওই প্রশ্নটা আমরা অ্যাভয়েড করে যাব। এইভাবে একবারে বোর্ডের সবই করব না, 11টা প্রশ্নের মধ্যে যেই কয়টা সিলেবাসের মধ্যে থাকবে সেই কয়টা আমরা সলভ করব। নৈবেত্তিক 30টা থাকবে, 30টার মধ্যে যেগুলো আমাদের সিলেবাসের মধ্যে আজ থাকবে এই 9টা অধ্যায়ের মধ্যে সেগুলো আমরা কমপ্লিট করব। এইভাবে বোর্ডটা করব, কারণ সময় আমাদের বেশি নষ্ট করে লাভ নাই, রেজাল্ট ভালো করতে হবে। তাহলে বোঝা গেছে 14 42, 14টা পদ আছে আর 42 হচ্ছে সবগুলো পদের সমষ্টি। এইভাবে আরো অনেক অঙ্ক আছে, যেমন একটা অঙ্ক দেওয়া আছে যে তোমার সমষ্টি দেওয়া আছে, সমষ্টি -144 হলে এন এর মান কত।
15 নম্বর অঙ্ক, এখানে প্রথম পদ হচ্ছে 9, তারপরে 7, তারপরে 5, এইভাবে পদটা চলে গেছে, পদ মানে ধারা চলে গেছে। এই ধারার সর্বশেষ পদ কত তাও আমরা জানি না। একটা তথ্য দেওয়া আছে যে এই ধারার এন তম পদ এন, এই ধারার এন সংখ্যক পদের সমষ্টি -144। সেক্ষেত্রে আমরা সমষ্টির সূত্র বসাবো, এই ধারা, এই যে এখানে ধারার এস এন এর সূত্র বসাবো, বসিয়ে প্রশ্ন মতে -144। আমি সরাসরি যাচ্ছি, এখানে আমরা জানি যে এ দেওয়া আছে 2 2 আর ডি হচ্ছে এ 9 আর ডি হচ্ছে -2। তাহলে সমষ্টি এস এন ইকুয়াল টু কত হবে? N by 2 into 2a plus n minus 1 into d। এখানে আমরা যদি মান বসাই n by 2 2a, 2a মানে হচ্ছে 18 plus n minus 1 into d এর মান -2, এটা যদি আমরা গুণ করি তাহলে 18 minus 2n plus 2, 2 দিয়ে একবারে ভাগ করলে হবে n into 10 minus n, তার মানে 10n minus n square. এখন 10n minus n square এটা হচ্ছে এস এন এর মান, এইটা সমান সমান কি হবে প্রশ্ন মতে?
-144।
-144। তাহলে অতএব 10n minus n square equal to -144। তাহলে n square minus 10n minus 144 equal to 0। তাহলে এখানে আসবে হচ্ছে 18 আর 8, মাইনাস 18 প্লাস 8, তাহলে উত্তর হবে কোন? মাইনাস 18 প্লাস 8, তার মানে এন এর মান আসবে প্লাস 18 আর মাইনাস 8। তো মাইনাস 8 কি গ্রহণযোগ্য হবে?
না স্যার।
হবে না। তাহলে এটার উত্তর হচ্ছে 18টি পদ আছে এখানে, 18টি পদ। এবং আমরা যদি বের করতে চাই যে সর্বশেষ নাম্বার পদটা কত, 18 নম্বর পদটা কত, তাহলে আমরা a plus n minus 1 d সূত্র দিয়ে এখানে বের করতে পারবো শেষ পদটা কত। যদি অঙ্ক চাইনি, কিন্তু সৃজনশীলে চাইতে পারে। আরো কিছু অঙ্ক আছে, যেমন এরপরে কিছু সমীকরণ তৈরি করার অঙ্ক আছে, দুইটা করে তথ্য দেওয়া আছে। 8 নম্বর অঙ্ক, তারপরে হচ্ছে এখানে আছে 19 নাম্বার, 20 নাম্বার, এরপরে আছে 24 নাম্বার। এগুলো হচ্ছে কিছু তথ্য দেওয়া আছে, দুইটা তথ্য, দুইটা সমীকরণ তৈরি করতে হবে। 8 নাম্বারে বলা আছে এম তম পদ এন, তো সেক্ষেত্রে আমরা যে এই সূত্রটা ব্যবহার করব, a plus m minus 1 into d, আরেকটা হচ্ছে এন তম পদ এম, তাহলে a plus n minus 1 into d। প্রশ্ন মতে দুইটা সমান সমান একটা এন আর একটা এম বসিয়ে দেবো, বিয়োগ করলে ডি এর মান পাওয়া যাবে, ডি এর মান বসালে এ এর মান পাওয়া যাবে। এগুলো অঙ্ক করতে পারবে।
তোমাদের যদি নির্দিষ্ট কোনো অঙ্কের সমস্যা থাকে বলতে পারো 13.1-এ, নাহলে আমি 13.2-এ যাব। 13.1-এ সমস্যা আছে কোনো অঙ্কে? তোমাদেরকে আমি একটু তাহলে হোমওয়ার্ক দিয়ে দিই, যেগুলো তোমরা চেষ্টা করবে। সেটা হচ্ছে 8 নাম্বার, 19 নাম্বার, 20, 19 নাম্বার, 8, 19, 20 আর 24। 13.1 থেকে তোমরা করবে হচ্ছে 8, 19, 20 আর 24, চারটা দিলাম। এই চারটা অঙ্ক কমপ্লিট করে রাখবে। এরপরে আসো 13.2। 13.2 এর ক্ষেত্রে আমাদের এই সূত্র লাগবে না, এটা বাদ দিলাম। এই সূত্রগুলো এখন লাগবে 13.2 এ। একটা কাজ করা যায়, সেটা হচ্ছে 13.2টা আমরা আগামী কালকের ক্লাসে করি, যেহেতু সিলেবাস সংক্ষিপ্ত করেছে, তো 13 অধ্যায়টাকে আমরা 2 দিনে কমপ্লিট করি। 13.1 নিয়ে যদি প্রশ্ন থাকে বলো।
Yes sir, slowly slowly.
হ্যাঁ বলো, কি বলছিলে?
স্যার অঙ্ক না করলে কেমনে বুঝতে পারবো?
অঙ্ক না করলে
না মানে বলতেছে যে অঙ্ক যদি না করি তাহলে সমস্যা কি সেটা বুঝতে পারবো।
তাহলে তোমাদের আগামী কালকে যেহেতু ক্লাস আছে, তোমরা একটা কাজ করতে পারো, 13.1 এবং 2 দুইটাই দেখতে পারো, দেখে তোমরা প্রবলেম বের করবে, ঠিক আছে? তোমরা প্রবলেম বললে সেই প্রবলেম সলভ হবে, না হলে 13.2 কালকে আমি করাবো। 13.1 এবং 2 এই দুইটা ভালো করে রিভাইজ দিবে আজকে, আর কোনটা কোনটা প্রবলেম হচ্ছে বুঝতে পারছো না দাগাবে, দাগাইয়ে কালকে বলবে আমাকে, ঠিক আছে? 2 দিনে শেষ করতে যাচ্ছি, কারণ যেহেতু সিলেবাস সংক্ষিপ্ত করেছে, নাহলে আমাদের তো ঠিকই আজকে কালকে মিলে লাগতো সময়। 13.2 তাহলে আজকে শুরু করছি না। এরপরে দেখো 13.1 এর একটা অঙ্ক হচ্ছে, আচ্ছা 8 নাম্বারটাই আমি ইয়ে করি, 8 যেটা তোমাদেরকে দিয়েছিলাম, এটা কি বলা আছে? এন তম পদ এম আর এম তম পদ এন। তো যদি কোনো ধারা দেওয়া না থাকে তাহলে আমাদেরকে ধারা ধরে নিতে হবে। তো ধরি ধারাটির প্রথম পদ হচ্ছে এ আর সাধারণ অন্তর ডি, তাহলে অতএব এম তম পদ হবে A plus M D minus D, একবার গুণ করে দিলাম এটা হবে, আর এন তম পদ হবে A plus N D minus D. তো প্রশ্ন মতে কি বলা আছে? A plus M D minus D, এটা ইকুয়াল টু বলা আছে N, R A plus N D minus D এটা ইকুয়াল টু বলা আছে এম। এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, দুইটা সমীকরণ তৈরি হয়ে গেল। এখন এই দুইটা সমীকরণ যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এ কাটবে, ডি ডি কাটবে, M minus N into D equal to N minus M, D equal to -1 চলে আসবে। এরপরে কি চেয়েছে? এম প্লাস এন তম পদ, তাহলে এখানে সূত্র হবে A plus M plus N minus 1 into D, গুণ করে দাও A plus M D plus N D minus D, তাহলে A plus M D minus D এর মান আমাদের কাছে আছে, আর এন ডি এইটুকের মান কত? A plus M D minus D এর মান হচ্ছে এন, এটার মান বসালাম এন প্লাস এখানে এন ইন্টু -1, তার মানে N minus N equal to 0 চলে আসে। এটা হচ্ছে 8 নম্বর অঙ্কটা করলাম। তো আমি তোমাদেরকে সুযোগ দিলাম, তোমরা আগামীকালকের যে ক্লাস এর আগে এই দুটো অধ্যায় ভালো করে দেখে রাখবে, ঠিক আছে? বোঝা গেছে? নাইস রেজা, তুমি তো সূত্রই ভুলে গেছো, তোমার এখন অল্প সিলেবাস করেছো, অবশ্যই অল্পটা ভালো করে আয়ত্ত করো, বিশেষ করে এই অধ্যায় থেকে প্রশ্ন হবে বোঝাই যাচ্ছে। আমার যেটা ধারণা 2 নাম্বার থেকে প্রশ্ন হবে একটা, 3 নাম্বার থেকে একটা, আর 13 নাম্বার থেকে হবে একটা, এটা আমার ধারণা। নৈবেত্তিক হবে সব জায়গা থেকে। আর অষ্টম অধ্যায় থেকে তোমরা পাবে হচ্ছে জ্যামিতি, 3টা জ্যামিতি অষ্টম অধ্যায় থেকে দেওয়ার সম্ভাবনা আছে, সাথে সম্পাদের একটু যোগ করতে পারে। আর
স্যার এটা কোন অঙ্ক করলেন স্যার, কোন 8 নাম্বার?
এটা সবগুলো তো আমরা 13.1 করতেছি, তুমি বুঝতে পারো নি? 13.1-এর 8 নম্বর।
ও ঠিক আছে স্যার, ধন্যবাদ।
তো 13.1 এবং 13.2 দুইটাই ভালো করে দেখে প্রবলেম বের করবে, ঠিক আছে?
না ওটা মুছে দিছিলেন তো আমি।
আর না থাকলে আমি আমার মতো করে ইয়ে করবো, তোমাদের তো এখানে অঙ্ক করতে দিতে পারছি না, সামনে যখন তোমাদেরকে পাবো তখন আমি অনেক বেশি বেশি করে প্র্যাকটিস করতে দিতে পারবো, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্ত।
না স্যার, তাও দু একটা প্র্যাকটিস করতে দেওয়া উচিত।
এই যে দিলাম কিছু 8, 19, 20, 24 এই কটা প্র্যাকটিস করো, আর 13.2 এর রিভাইজ দাও, তো ঠিক আছে?
স্যার, সিলেবাস কি আরো শর্ট হবে নাকি এতেই হবে?
না, এর থেকে আরো শর্ট তোমাদের হওয়ার কথা না, কারণ তোমাদের তো সামনে বছর পরীক্ষা, তো এই জন্য আরো শর্ট হওয়ার কথা না, আর ওদের তো পরীক্ষা এই বছর। যাই হোক, তো শর্ট হলে হবে, তোমার শর্ট হলে তো সমস্যা নেই, ব্রড করো, শর্ট এর মধ্যে থেকে একটু করে বাদ দিলে হবে। সবাই ভালো থাকো।
13 তারিখ স্কুল খুলবে তো স্যার?
এটা আমি বলতে পারছি না, এটা সরকার জানে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো।
স্যার, খুলবে না বলে।
আমি বলতে পারছি না কিছুই, আমার বলার ক্ষমতা নেই।
আশা রাখো, সে তো গত বছর থেকে খুলছে, এবারও খুলতে পারে।
ওইটাই স্যার।
ইয়েস স্যার, খোলার তো অনেকদিন থেকেই প্ল্যান চলতেছে।
তো ঠিক আছে, তপন স্যার ভালো করে বলতে পারবে, স্যারের ক্লাসে স্যারকে একটু ভালো করে জিজ্ঞেস করো, ঠিক আছে? স্যারের কাছে ভালো তথ্য আছে তো।
আচ্ছা স্যার, স্যারকে আসতে দেন।
তো ঠিক আছে, ভালো থাকো সবাই, পরের ক্লাসে জয়েন করো।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।